যে বাংলাদেশের কিছু মানুষ, মৌলবাদী মানুষ যারা বলছিল যে আমরা কলকাতা দখল করব, আমরা চার দিনের মধ্যে কলকাতা দখল করব, আমরা বাংলা, বিহার, উড়িষ্যা এগুলো প্রত্যেকটা স্টেট আমরা দখল করব, আমরা নর্থ ইস্টকে আমাদের বাংলাদেশের অন্তর্গত করব, সেই সমস্ত মানুষ আজকের কোথায় গেল? তাদেরকে আমি জাস্ট খুঁজে পাচ্ছি না কোথাও। তার কারণটা হচ্ছে প্রায় দুশো সত্তর কিলোমিটার এরিয়া জুড়ে অলরেডি কিন্তু আরাকান আর্মি আধিপত্য বিস্তার করে ফেলেছে। ইভেন সেন্ট মার্টিন কিন্তু এখন রীতিমতোভাবে কিন্তু কি বলবো যে ক্ষতিগ্রস্ত এবং রীতিমতোভাবে আক্রান্ত আরাকান আর্মির কে দিয়ে, এবং তারা চট্টগ্রামের দিকে নাকি এগোচ্ছে। এই খবরটা কতটা সত্যি বা কতটা জেনুইন আমি কিন্তু সত্যি বলতে জানি না। এবং আমি কয়েকটা নিউজ দেখলাম, কয়েকটা ইউটিউবে ভিডিওস দেখলাম এবং যা রটে তার মধ্যে কিছু না কিছু বন্ধুরা ঘটে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এবং এই বিষয়টা সত্যি বলতে খুবই ভয়ঙ্কর একটা বিষয়। তাহলে কি বাংলাদেশ আরাকান আর্মিদের সঙ্গে যুদ্ধ করবে? তাহলে কি আরাকান আর্মিরাই বাংলাদেশ দখল করতে আসছে, পুরো বাংলাদেশ? এবং আরাকান আর্মিদের কিছু কিছু নিদর্শন, কিছু কিছু ফুটেজ আমাদের কাছে সামনে আসছে, কি খতরনাক, কি ডেঞ্জারাস লেভেলের আর্মি তারা। আপনারা কয়েকটা ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন এবং ইউটিউবে কিন্তু অলরেডি অ্যাভেলেবেল রয়েছে এবং রীতিমতো সেই কিছু কিছু ক্লিপ ভাইরাল কিন্তু হয়ে গেছে। তো জানি না বাংলাদেশের অবস্থা কী হবে এবং এবং মোহাম্মদ ইউনূস সরকার যদি বাংলাদেশকে বাঁচাতে চায় তাহলে আরাকান আর্মিদের সঙ্গে কিন্তু যুদ্ধ করতেই হবে, না হলে কিন্তু এই সিচুয়েশন থেকে রেহাই পাওয়ার কোনো রকম অ্যাঙ্গেল, কোনো রকম বিষয় আমি তো অ্যাটলিস্ট খুঁজে পাচ্ছি না। জানি না এক্স্যাক্টলি কী হবে। তো যারা বলছিল বাংলাদেশ সের কিছু মানুষ ভারত দখল করবে, তারা আজকে নিশ্চুপ, তাদের মুখে আর কোনো রকম বাক্যালাপ নেই, তা তারা কোনো রকম বক্তব্য রাখছে না, সম্পূর্ণভাবে তারা উড়ে গেছে, হারিয়ে গেছে। এটুকুই কিন্তু মেনলি বলার। যা বক্তব্য রাখবে তার কনসিকোয়েন্সেস কী হতে পারে সেইগুলোকে নিয়ে ভেবে তবেই কিন্তু এক্স্যাক্টলি বক্তব্যগুলো রাখা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।